পলাশপুর নামের একটা ছোট্ট গ্রামে একটা মধ্যবিত্ত পরিবার বাস করত। তবে সেই মধ্যবিত্ত পরিবারে থাকতো টুম্পা আর তার দুই ছেলে। তবে দুই ছেলের মধ্যে তার বড় ছেলেকে সে বিয়ে দিয়েছিল। বিয়ে দিয়ে তার বড় বৌমাকে সে অনেক ভালোবাসা আর যত্নে রেখেছিল। তবে রাগিনী ছিল অনেক কুঁড়ে। সে তার শাশুড়ি মাকে ভালো মন্দ কথা বলে তার শাশুড়ি মাকে দিয়ে সারাদিন কাজ করাতো। মা, বলছিলাম যে কি, আপনার ছোট ছেলের এবার একটা বিয়ে দিন তো দেখি তো। আপনার ছেলের তো বয়সও তো হয়ে যাচ্ছে, আর সংসারে কাজ করতে করতে আমি পুরো হিমশিম খেয়ে যাচ্ছি। এত বড় সংসার একা হাতে সামলাতে হয়, মাঝে মাঝে আপনি আমাকে একটু সাহায্য করেন। কিন্তু তা হলেও আপনার যদি ছোট বৌমা আসে তাহলে তো ওই জায়গায় আপনাকে আর কাজ করতে হয় না। তাহলে আমাদের হাতে নাতে আপনার ছোট বৌমাও তো কাজ করে দিতে পারে, তাতে যদি একটু বিশ্রাম নেওয়ার মতো সময়টা পাই। হ্যাঁ বড় বৌমা, আমি একবার ছোট খোকার সাথে কথা বলে দেখবো মা, যদি ওর বিয়েটা হয়ে যায় তাহলে আমারও একটু ভালো হবে, কেননা আমার তো বয়স হয়েছে, আর কত কাজকর্ম করব বলো তো সংসারে। তবে মা, আপনার ছোট ছেলেকে যদি বিয়ে দিতে চান তবে আমার হাতে কিন্তু একটা ভালো মেয়ে আছে, আমার একটা মাসির মেয়ে আছে। সে তো যেমন সুন্দরী তেমন কাজকর্ম সব কিছু পারদর্শী, সে এমন কোনো কাজ নেই যে করতে পারে না মা। যদি আপনি বলেন তো তাহলে ছোট ভাইয়ের সাথে আমার বোনটাকে বিয়ে দিতে পারি। আরে বড় বৌমা, এ তো ভালো কথা মা, এরকম তো একটা মেয়ে চাই যে ঘরের কাজকর্ম সব পরিপাটি করে করে রাখবে। হ্যাঁ মা, তোমার বোন যখন এরকম বলছো তাহলে ওই মেয়ের সাথে ছোট খোকার বিয়ে দিয়ে দেব, তাহলে তো খুব ভালোই হবে। আর এমনিতে চেনা জানা মেয়ে ভালো না হলে কি হয় বলো তো? হ্যাঁ মা, একবার বিয়ে তো দিন, তারপর দেখবেন আপনার হাড় মাস কীভাবে জ্বালিয়ে খেতে হয় সেটা ভালো করে খাবো। একবার আমার বোনকে এই বাড়ির বউ হতে দাও, তারপর দেখবে তোমার নাকানি চোপানি সব একসাথে খাওয়াবো। তারপর আমি আর আমার বোন মিলে এই বাড়িতে রাজ করব। তা মা, আপনি যদি একবার বলেন তাহলে আমি আমার মাসি মেশোর সাথে কথা বলবো, যদি ওরা এসে আপনার সাথে কথা বলে। হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি একদম চিন্তা করো না মা, আজকের আমি ছোট খোকার সাথে একবার কথা বলবো, ওকে একবার বাড়িতে আসতে দাও, তারপরে সকালে আমি তোমাকে জানাবো, তারপর নয় তুমি তোমার মাসি মেশোর কাছে একবার খবর দেবে। তারপর সেই মুহূর্তে টুম্পা তার ছোট ছেলে রাহুলের গলার আওয়াজ শুনতে পায়।
মা, ও মা, কোথায় আছো তুমি? একবার বাইরে এসো তো দেখি, দেখবে এসো আমি কাকে নিয়ে এসেছি।
তারপর তারা সবাই বাইরে যায়।
আর বাইরে গিয়ে দেখে তার ছোট ছেলে একটা বিয়ে করে নিয়ে এসেছিল। তবে টুম্পার ছোট বৌমা মায়া ছিল যেমনই সুন্দরী তেমনই লম্বা কালো ঘন মাথা ভর্তি চুল। তবে টুম্পার ছোট বৌমাকে যে কেউ দেখত তার ওপর সে মায়া পড়ে যেত।
আরে ছোট খোকা, তুই যখন বিয়ে করবি তাহলে আগে থেকে তো আমাদের জানাতে পারতিস বাবা, আমরা তাহলে আগে থেকে আয়োজন করে রাখতাম, আরও বড় অনুষ্ঠান করেই বিয়ে দিতাম। কিন্তু এমনভাবে হুট করে কেন করলি বিয়ে বল তো দেখি।
মা, আমি ভেবেছি তোমরা হয়তো মায়াকে কখনো মেনে নেবে না, কারণ ও অনেক গরিব পরিবারের মেয়ে, আর ওর বাবা মা আর এই দুনিয়াতে নেই, একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই ও একাই থাকতো। তাই ভাবলাম যে আমি বিয়েটা করে নিই।
রাগিনী রাহুলকে এবং মায়াকে দেখার পর সে খুব রেগে যায় আর মনে মনে বলতে থাকে, দূর, এ তো বিয়ে করে নিয়েই চলে এলো আর আমার সামনে পুরোটাই জল ঢেলে দিল। আর ভালোই লাগে না, কত কি ভেবে রেখেছি আর কি না কি হয়ে গেল। এই মেয়েটাকে যে কোথায় থেকে জুটিয়ে নিয়ে আসলো তারও কোনো ঠিকানা নেই। ঠিক আছে, আমার কাছে অত সহজ নয়, একে যদি না বাড়ি থেকে তাড়াতে পেরেছি তো আমার নামও রাগিনী নয়।
তবে ছোট খোকা, তোর কিন্তু পছন্দ আছে। আমার ছোট বৌমাকে কত সুন্দর দেখতে, যেমনই সুন্দর দেখতে তেমনই ঘন কালো লম্বা চুল, বাহ বাহ বাহ।
বলছিলাম যে মা, এই দুনিয়াতে আমার বাবা মা যে আর বেঁচে নেই, তবে এই দুনিয়াতে তো আপনারা ছাড়া আমার আর কেউ নেই। আজকেকার পর থেকে আমার মায়ের জায়গাটাই আপনাকে বসাবো মা।
আরে বৌমা, তুমি মা একদম চিন্তা করো না, আজকেকার পর থেকে তুমি আমার ছোট মেয়ে, আমার বড় বৌমা হলো আমার বড় মেয়ে, আর তুমি হচ্ছই আমার ছোট মেয়ে। তোমাদের নিয়েই আমার সংসার। চলো চলো মা, ঘরের মধ্যে চলো, চলো চলো মা, ঘরের ভিতরে চলো, আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবে, এসো মা এসো।
দেখতে দেখতে এমনভাবে আরও দুদিন কেটে যায়। দিদি, আমাকে বলো না কি কি কাজ করতে হবে, আমি আপনার হাতে হাতে সব কাজ করে দিচ্ছি। তা মেয়ে, তুমি কি কাজ পারো একটু শুনি তো দেখি। বাপের বাড়ি থেকে কিছু শিখে এসেছো নাকি আসোনি সেটা বলো তো দেখি। আর রান্না বান্না কি কি পারো সেটাও বলো। দিদি, আমি সব কাজ করতে পারি আর রান্না বান্না তো সব পারি। তুমি বলো না আমাকে কি করতে হবে, আমি এক্ষুনি করে দিচ্ছি। আর তখন রাগিনী মনে মনে ভাবতে থাকে, এটাই সুযোগ, আমাকে এবার কাজে লাগাতে হবে। একে সব কিছু রান্না বান্না দেখিয়ে দিয়ে আমি এখান থেকে কেটে পড়বো। দূর, এইসব রান্না বান্না করতে গিয়ে ভালো লাগে নাকি? সংসারের কাজকর্ম আর ভালো লাগে না। যাই, একে সব কিছু করতে বলি।
আচ্ছা মায়া, তুমি যখন সব কিছু রান্না বান্না পারো তাহলে আজকেকার রান্নাটা তুমিই করো। জানো তো আমার সেই মাথাটা সেই সকাল থেকে ধরেছে, এখনও কিছু করতে পারছি না। কি বলি বলো তো? আর এমন যদি মাথাটা যন্ত্রণা হয় কোনো কিছু করতে কি ভালো লাগে বলো? একটা কাজ করো না, আজকেকার দিনটা রান্না বান্না তুমিই করো। দিদি, তোমার যখন মাথা যন্ত্রণা হচ্ছে তাহলে তুমি একটু গিয়ে ঘরেতে বিশ্রাম করো, তাহলে দেখো ঠিক হয়ে যাবে। আর এদিকে তুমি একদম চিন্তা করো না, আমি সব কিছু রান্না বান্না নিজের হাতে সামলে নেব। যাও তুমি এখন গিয়ে বিশ্রাম করো। আর তুমি বলে দাও কী কী রান্না করতে হবে, আমি তাহলে এক এক করে সব রান্না করে রাখবো। তোকে কি বলি বলতো ছোট, তুই যে আমার কষ্টটাকে বুঝেছিস এটাই অনেক রে। সেই এত বছর হয়ে গেল আমি একা হাতে এই সংসারটা সামলাচ্ছি। নে বাবা, তুই এবার একটু সামলা, যাই আমি একটু আবার বিশ্রাম করি রে, নতুবা সেই সকাল থেকে মাথাটা ধরে আছে। তারপর রাগিনী কী কী রান্না করতে হবে না হবে সব মায়াকে বলে দিয়ে ওখান থেকে সে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাগিনী আর মায়া দুজন মিলে পুকুরেতে জল আনতে যায়। আরে রাগিনী দিদি, এটা কি তোমাদের বাড়ির নতুন বউ নাকি গো? হ্যাঁ, আমাদের বাড়ির নতুন বউ। তা তাতে তোমার কি হয়েছে শুনি তো দেখি একটু। তবে সত্যি কথা বলতে কি রাগিনী দি, লোকের মুখে মুখে অনেক কথা শুনেছি, কিন্তু আজকে নিজের চোখে তোমার ছোট যাকে দেখছি, সত্যি কত অপরূপ দেখতে। যেমনই সুন্দর দেখতে তেমনই লম্বা কালো ঘন চুল। এত সুন্দর চুল থাকলে কার না কেউ পছন্দ করবে বলো তো? সত্যি দিদি, তোমার ছোট দেওরের পছন্দ আছে। যদি তোমার ছোট দেওরের জায়গায় যদি আমি ছেলে থাকতাম তাহলে ওই মেয়েকে আমিও বিয়ে করে নিয়ে আসতাম। এত সুন্দর চুল আমি আগে কখনো দেখিনি। হ্যাঁ রে কমলা, সেটা যা বলেছিস। তা ও নতুন বউ, তুমি চুলে কিছু মাখো নাকি বলো তো দেখি? এত সুন্দর কালো লম্বা কিভাবে চুল বানালে বলো তো দেখি? না না দিদিরা, আপনারা এসব কি বলছেন বলুন তো? এটা আবার কিভাবে বানাবো? আর আমি কিছুই মাখি না, যেমন সাধারণ তেল মাখি তেমনই চুলে দিই, তাছাড়া আর কোনো কিছু মাখি না। এটাই তো আমার আসল চুল। দূর, একে যেখানে নিয়ে যাই সবাই এর চুলের প্রশংসা করতেই থাকে, আর ভালোই লাগে না। এবার একটা কিছু করতেই হবে। এর চুল চুল করে করে আমার জীবনটা যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। দূর, আমার নামও রাগিনী। এইবার দেখ তোর কী অবস্থা করি। তবে রাগিনী দিদি, একটা কথা তো মানতেই হবে, স্বয়ং বিধাতা তোমার ছোট যাকে সব কিছু পরিপূর্ণ করে এই পৃথিবীতে পাঠিয়েছে। একটা মেয়ের মধ্যে যে এত সব কিছু পরিপূর্ণ কিভাবে থাকে সেটাই তো দেখছি, না দেখলে কখনো বিশ্বাস হতো না।
এই সরো তো দেখি, তোমাদের মতো এরকমই গল্প আমরা জুড়ে দিই না সব জায়গায়। বাড়িতে সংসারে দশটা কাজ পড়ে আছে, সব কাজ আমাদের সামলাতে হয়। সরো সরো, পথ ছাড়ো দেখি তো, এবার আমাদের যেতে হবে। তবে মায়ের নামে কেউ প্রশংসা করলে রাগিনী সেটা সহ্য করতে পারতো না। তারপর তারা সেখান থেকে চলে যায় বাড়িতে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়।
আরে ছোট বৌমা, তোমার চুলটা একটু আমি ভালোভাবে আঁচড়ে দেবো মা। জানো তো, তোমার মতো বয়স যখন আমার ছিল তখনও আমার এমন কালো ঘন চুল ছিল, কিন্তু টাইফয়েড হয়ে আমার সব চুল যে উঠে গেছে মা।
হ্যাঁ মা, কেন না, তুমি আমার চুল নিয়ে বেঁধে দাও, আমার কোনো অসুবিধা নেই। তুমি আমার মা হও, তুমি যা কিছুই করতে পারো।
জানো তো বৌমা, তোমার চুল যে দেখবে সেই তোমার চুলের প্রতি ভালোবেসে ফেলবে। এত সুন্দর চুল, কি বলবো মা, সত্যি তোমার চুলের কোনো তুলনা হয় না মা।
যত আদিক্ষেতা, সব সময় চুল নিয়ে পড়ে আছে। দাঁড়াও, এর একটা কিছু বিহেদ করতেই হবে। এর চুল যদি না আমি পুরো টাকলা বানিয়ে দিয়েছি তো আমার নামও রাগিনী নয়। পরের দিন সকালে রাগিনী একটা তেল নিয়ে এসে সে মায়াকে দেয়। শোন ছোট, এই নে, এই তেলটা তোর কাছে রাখ, আর সব সময় চান করার সময় এই তেলটা মাখিস কিন্তু। আর এই তেলটা মাখলে চুল নাকি আরও সুন্দর হয়। তা আমি ভাবলাম তোর চুল যখন এত সুন্দর, তাহলে এই তেলটা কিনে নিয়ে যাই তোর জন্য। দিদি, তুমি সত্যি আমার জন্য তেল কিনে নিয়ে এসেছো? আমার যে কী আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না। সত্যি দিদি, আজকের মনে হচ্ছে যে তুমি আমার নিজেরই দিদি। সত্যি বলছি দিদি, আমার খুব আনন্দ হচ্ছে। আমি তো সব সময় এই তেলটা মাখবো। তবে শোন ছোট, এই তেলটা যেন আবার কাউকে দিস না, তুই কিন্তু মাখবি। আমি অনেক ভালোবেসে তোর জন্য এই তেলটা নিয়ে এসেছি, কাউকে কিন্তু দিবি না। আর হ্যাঁ, বাড়ির যেন কেউ না জানতে পারে এই তেলটা আমি তোকে দিয়েছি, বুঝেছিস? না না দিদি, কেউ জানতে পারবে না। এই তেলটা তুমি আমাকে দিয়েছো, আমি কাউকেই বলবো না। তবে হ্যাঁ ছোট, কথাটা মনে রাখিস, সব সময় চান করতে যাওয়ার আগে তেলটা কিন্তু মেখে যাস। আর হ্যাঁ, একদিনও যেন বন্ধ দিস না তেলটা, ঠিক আছে? ঠিক আছে দিদি, তুমি যেমনটা ভাবে বলছো আমি তেমনভাবেই মাখবো, তুমি একদম চিন্তা করো না। তুমি এত ভালোবাসা দিয়ে আমার জন্য একটা তেল কিনে নিয়ে এসেছো, আর সেটা আমি মাখবো না, এটা কখনো হয় নাকি? এইসব কথা বলে রাগিনী তার নিজের ঘরে চলে যায়।
আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো, সত্যি ছোট যে এত বোকা তার বলার মতো না। ঠিক আছে, ওই তেলটা মাখুক, মাখার পর তো তারপর মজাটা আসবে। যখন সব চুল যখন পড়ে যাবে তখন তো আরও বেশি মজা হবে। চুলের অহংকার না, সবাই চুল নিয়ে প্রশংসা করে। তারপর থেকে মায়া সে যখনই স্নান করতে যেত তখনই ওই তেলটা মেখে সে স্নান করত। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। আর সে যখন চুল আঁচড়াতো তখন দেখতো তার চুল অনেক অনেক ঝরে যাচ্ছে। আরে আমি তো বুঝতেই পারছি না আমার মাথার সব চুল কেন এমনভাবে ঝরে পড়ে যাচ্ছে। এতদিন তো আমার চুলটা এমনভাবে ঝরেনি, তাহলে এ কদিন কি হলো যে এমনভাবে চুলগুলো ঝরে পড়ে যাচ্ছে? যদি এরকম হতে থাকে তাহলে তো মাথায় আর কোনো চুলই থাকবে না। এ বাবা, কি হবে আমি কিছুই বুঝতে পারছি না, আমার যে খুব ভয় হচ্ছে। দিদি, তুমি যে তেলটা দিয়েছো না, সেই তেলটা মাখার পর থেকে যেন কেমন একটা চুল উঠে যাচ্ছে বারবার। আমি এইটাই বুঝতে পারছি না যে তেল মাখার পর এমনভাবে কেন চুল উঠবে। আমার চুল তো এতদিন কখনো ওঠেনি, আর এই প্রথমবার এত এত চুল উঠছে। দেখ ছোট, আমি তোর জন্য যে তেলটা এনে দিয়েছিলাম, তবে সেটা মাখলে কিন্তু কখনো চুল ওঠে না, চুল আরও গজায়। তবে জানি না দিদি, আমার চুলগুলো কেন এমনভাবে উঠে যাচ্ছে বুঝতে পারছি না। এমনভাবে যদি উঠতে থাকে তাহলে তো মাথায় আর চুলই থাকবে না। শোন ছোট, ওই তেলটা মাখা বন্ধ করিস না রে বোন আমার, ওই তেলটা মেখে যা, দেখবি এই চুলগুলো ঝরতে ঝরতে একদিন ভালো চুল গজাবে, তখন দেখবি তোর মাথা ভর্তি আরও বেশি চুল হবে। তবে হ্যাঁ, মাখা যেন বন্ধ করে দিস না তেলটা, তুই কিন্তু মেখে যা তেলটা, বুঝেছিস? দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। সেই তেলটা মাখতে মাখতে মায়ার সব চুল পড়ে যায়।
এ কি অবস্থা হয়ে গেল, আমার যে মাথায় আর একটাও চুল নেই। এবার আমি সবার সামনে কিভাবে মুখ দেখাবো? আমি কি করে মুখ দেখাবো সবার সামনে? আমার মাথায় যে একটাও চুল নেই, আমার এত সুন্দর চুল সব পড়ে গেছে।
আর তখন সেখানে রাগিনী চলে আসে। আরে ছোট, এ কি অবস্থা হয়েছে, তোর মাথায় যে একটাও চুল নেই। আজকে তো মাসি আর মেশো তোকে দেখতে আসবে, বিয়ের পর থেকে তো তোকে দেখতে আসেনি, তা ওরা তো আজকে দেখতে আসবে।
দিদি, তুমি ওদেরকে আসতে কেন বললে আজকে? আমার যে দেখো সব চুল পড়ে গেছে, আমি কি মুখ নিয়ে ওদের সামনে যাব বলো তো দেখি।
হুম, সেটা তো ঠিকই বলেছিস। একটা কাজ কর তো দেখি, কিছু নকল চুল নিয়ে তোর মাথায় লাগিয়ে ততক্ষণ সামনে যা, সবাই দেখুক, তারপর নয় চুলটা খুলে ফেলবি, বুঝতে পেরেছিস? কিন্তু দিদি, কেউ যদি জানতে পারে ওটা আমার নকল চুল, আমার আসল চুল যে পড়ে গেছে, তখন কি হবে সেটা একবার জানো? দেখ ছোট, ওটা তুই আর আমি জানবো, আর কেউ জানবে না, ঠিক আছে? তাড়াতাড়ি তুই রেডি হয়ে চলে আয় তো দেখি, আবার যে ওরা এক্ষুনি চলে আসবে। আমার মনে যে এত শান্তি পাচ্ছি আমি আর কি বলবো, সত্যি এতদিনে কোনোদিন আমি এত শান্তি পাইনি। আজ এর চুলগুলো পড়ে গিয়েছে, আমার যা আনন্দ হচ্ছে কি বলবো। একবার বাইরে যাক, ওর মজাটাই দেখাবো। কিছুক্ষণের মধ্যে মায়া পুরো সম্পূর্ণ রেডি হয়ে যায় আর সে তার মাথাতে একটা নকল চুল লাগিয়ে ফেলে। তারপর মায়া রাহুলের মাসি মেশোর সামনে যায়।
আরে ছোট বৌমা, এত দেরি কেন করছিলে বলো তো মা? তোমাকে দেখার জন্য তো আমার আর তর সইছিল না। সবার মুখে তোমার নামের অনেক প্রশংসা শুনেছি, তাই তো নিজের চোখে দেখতে এলাম। সত্যি তোমার চুলের কোনো প্রশংসা হবে না এখানে। তোমার চুল যে এত সুন্দর আর বলার মতো না। যেমন সুন্দর বড় বড় চুল, আর তেমনই সুন্দরী মা তুমি।
আরে মাসিমা, আপনার ছোট বৌমার এত সুন্দর বড় চুল বাঁধতে বাঁধতে একটু দেরি হয়ে গেছে। মায়া যখন তার মাসি শাশুড়ি মাকে প্রণাম করার জন্য সামনে এগিয়ে যাবে, ঠিক তখনই রাগিনী তার পিছন থেকে তার চুলটা খুলে দেয় আর সেই চুলটা মাটিতে পড়ে যায়। আরে এটা কি হয়ে গেল? সবাই যে এবার জেনে গেল আমার সব চুল পড়ে গেছে। তারপর মায়া সে তাড়াতাড়ি কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে চলে যায়।
কি রে টুম্পা, দেখে দেখে একটা টেকো মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস, আর তোরা আমাকে বলছিস যে বৌমার নাকি মাথা ভর্তি চুল আর সুন্দরী। ছি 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 ছি, এমন একটা টাকলা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি শেষ পর্যন্ত। কি লজ্জা, কি লজ্জা, ছি ছি ছি।
তারপর রাহুল তাড়াতাড়ি করে সে মায়ার কাছে যায়।
মায়া, এটা তুমি কি করলে? তুমি সবার সামনে ফলস চুল পরে গিয়েছো, কিন্তু কেন? তোমার তো আসল চুলই ছিল, তাহলে আসল চুল কোথায় গিয়েছে বলো? আর এমনভাবে ন্যাড়া কিভাবে হয়ে গেলে তুমি?
আমি তোমাকে কিছু বলিনি এতদিন ধরে, এই কথাটা লুকিয়ে গিয়েছি। জানো তো, দিদি আমাকে একটা তেল দিয়েছিল, বলেছিল যে সব সময় মাখার জন্য, আর সেই তেলটা আমি সব সময় মাথায় মেখে গিয়েছি। তারপর থেকে আমার সব চুল পড়ে গিয়েছে, কিন্তু বুঝতে পারছি না এমনটা কেন হয়েছে আমার সাথে।
আচ্ছা, তাহলে বৌদি তোমার সাথেই এমনটা করেছে? তাহলে তুমি এতদিন আমাকে কেন বলনি বলো?
যখন আমি ওই তেলটা মাখছিলাম তখন দিদি আমাকে বলে দিয়েছিল যেন আমি এই তেলের ব্যাপারে কাউকে না জানাই, আর আমি তো দিদিকে বিশ্বাস করে ওই তেলটা মেখেছিলাম, আর আমার এত সুন্দর চুল আমার সব পড়ে গেছে। আমি সবার সামনে আর মুখ দেখাতে পারবো না, কোনোদিনও মুখ দেখাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে মায়া, তুমি এত কষ্ট পেও না। আর আমি তোমাকে চিনি, আর তুমি কেমন সেটা আমি ভালো করে জানি। তবে বৌদি এই কাজটা করেছে, বৌদির তো একটা উচিত শিক্ষা দিতেই হবে।
পরদিন সকালে রাহুল একটা তেলের বোতল নিয়ে মায়াকে বলতে থাকে তার বৌদির সামনে,
আরে মায়া, তুমি শোনো, এই তেলটা আমি একটা কবিরাজ মশাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, আর তুমি সবসময় এটা মাথায় মাখবে, তাহলে তোমার চুল যেমন পড়ে গেছে আবার ঠিক তোমার নতুন চুল গজাবে, বুঝেছো? আগের মতো তোমার পুরো পরিপূর্ণ চুল হয়ে যাবে।
আবার ছোটোর জন্য তেল নিয়ে এসেছে। হুম, এটা ওকে মাখতে দেওয়া যাবে না, ওই তেলটা আমিই মাখবো। ওকে যদি ফের আবার মাখতে দেওয়া হয় তাহলে ওর চুল তো আবার সেই কালো লম্বা ঘন চুল হয়ে যাবে। না না না, এটা হতে দেওয়া যাবে না। তারপর মায়া সেই তেলটাকে রান্নাঘরে রেখে দিয়ে ওখান থেকে চলে যায়। তারপর রাগিনী রাত হলে সেই তেলটা তার ঘরে নিয়ে চলে যায়। এইবার এই তেলটা আমি মাখবো। হুম, এই তেলটা একটুও রাখলে চলবে না, সব তেল আমার মাথায় মাখবো, তাহলে আমার চুল একদিনের মধ্যে আরও বড় বড় হয়ে যাবে। হুম, এটা ছোটকে একদম মাখতে দেওয়া যাবে না। তারপর রাগিনী সেই তেলটা সবটা তার মাথায় মেখে শুয়ে পড়ে। পরের দিন সকালে রাগিনী ঘুম থেকে উঠে দেখে তার মাথায় একটাও চুল নেই, সব চুল সে ঝরে পড়ে গেছে। আরে আমার সব চুলগুলো কোথায় গেল? আমার তো একটু কিছু তো মার তো চুল ছিল, আর সেই চুলগুলো পড়ে পুরো টাকলা হয়ে গেছি। আমি তো পুরো সেই ছোটোর মতো হয়ে গেলাম। তাহলে এই তেলটা কি তেল ছিল যে আমার চুলটা সবটা পড়ে গেছে? এবার আমি কি করব? আর সবার সামনে মুখটা দেখাবো কি করে আমি? রাগিনী যখন চিৎকার করে কাঁদতে থাকে তখন সবাই রাগিনীর ঘরে চলে আসে।
আরে বৌমা, এ তোমার কি অবস্থা হয়েছে? তা তোমার সব চুল কোথায় গেল শুনি বলো তো দেখি। এইদিকে দেখছি ছোট বৌমার সব চুল ঝরে পড়ে গেছে, তা তোমারও কি সব চুল ঝরে পড়ে গেছে বলো তো দেখি? কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
মা, ব্যাপারটা আমি তোমাকে সব খুলে বলছি।
তারপর রাহুল তার মাকে সব ঘটনা খুলে বলে।
ছি বড় বৌমা ছি, আমি তো তোমাকে এতদিন ভালো ভাবতাম, কিন্তু তোমার মন যে এতটা কুৎসিত সেটা আগে জানতাম না। ছি ছি ছি, তুমি ছোট বৌমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এমন তাল ঘটিয়েছ।
দেখেছো তো, যেমন কর্ম করেছো তেমন ফল পেয়েছো, এবার ভোগও দেখি।
দেখো বৌদি, তুমি যে আমার বউয়ের সাথে যে অন্যায়টা করেছো সেটা অনেকটাই খারাপ। আমার বউ অনেক সাদাসিধে সহজ সরল, সে আমাকে এতদিন ধরে কিছুই বলেনি। যখন আমি ওর কাছ থেকে জানতে চেয়েছি তারপর সে আমাকে বলেছে। আর হ্যাঁ বৌদি, আজকে যে তোমার মাথা থেকে সব চুলগুলো পড়ে গেছে না, এইগুলো সব আমারই প্ল্যান ছিল, বুঝেছো? তুমি যেমন আমার বউকে ন্যাড়া বানিয়ে দিয়েছো, আমার বউয়ের কতটা কষ্ট হচ্ছে তা এবার তুমি বুঝতে পারবে, বুঝেছো?
হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি আমার যে অনেক বড় ভুল হয়ে গেছে। আমি ছোটকে একদম সহ্য করতে পারতাম না। সবাই ছোটকে কত প্রশংসা করতো, কত ভালো বলতো, ওর চুলের জন্য সবাই ওকে কত ভালোবাসতো, তাই আমার খুব হিংসা হতো। তাই জন্য আমি ছোট সব চুলগুলো এমনভাবে নষ্ট করে দিয়েছি। তবে এখন আমি বুঝতে পারছি যে আমার চুল না থাকায় আমার কতটা কষ্ট হচ্ছে। ছোট, আমাকে ক্ষমা করে দে বোন আমার, আমাকে ক্ষমা করে দে।